মনটা খুশি খুশি লাগতেছে, তোর কেমন লাগতেছে?
ভাই আপনি যখন কিনে দিয়েছেন ভাই, আমার আগেই অনেক খুশি হয়েছে।
ভাই লাগে ছোট হইব তো, ছোট হইব। ভাই বেশি টাইট করলে ভাই
কই দিয়ে আইছো?
এই যে ভাই এটা
বলে যাবে খালি পাও না।
আর জুতা পর,
আরে খালি পাও না,
জুতা কি মাথায় রাখবি নাকি? ভাই পর,
খালি পাও না আমি পরে। না না পড়ে না না না, খালি পায়ে যাবে আমি বাবা।
তাহলে কি আর খালি পায়ে ঘুরবি? খালি পায়ে ঘুরবি কে? জুতা জুতা পরে ঘুরবি। কাপ লাগবো? কাপ কোন জায়গায় আছে?
ভাই এনে তো বেশি বেশি।
আর যে জায়গায় পছন্দ ওই জায়গায় নাও। আরো শার্ট আছে তো, এটাই পছন্দ? হ্যাঁ, আরো আছে তো, দেখেন তো দুই একটা শার্ট। আবার দাদা ফুলা দাদা দুইটা দেন।
এক দুই তিন। এটা এটা হাপাতা এই যে হাপাতাটা আগে দেয়, তুলাতাটা পরে দেয়। সুতি কাপড় এক নম্বর সুতি কাপড়।
এটা আর ফুল হাতার নীল কালার একটা দেখান। এটা পছন্দ হয়? নীল কালার আছে? এটা এটা তো ভাই বড় হইব অনেক।
না, ওই মাপের দিল।
না না, এটা দেখান, এটা
আচ্ছা, দুশো টাকা দিলে
এটা পছন্দ হয়? দুই হাজার পনেরো সালের নতুন। কোনটা পছন্দ হয়? এটা
আর ওটা হাপাতা পাবে বড়।
ফুলাতা থাকলে দেখান কয়েকটা।
ভাই বয় জেরে বয়
একই একই ডিজাইন একই মাপে। এটা বড় হইব, ফুলাতা আবার বড় হবে।
তোমার ফুলতা বড় হবে
এটা হাফাতা তোমার গায়ে লাগবে, আর এটা এটা লাগবে না।
আলাদা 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 করবি তো।
আমার সাথে আজ আমরা এটি কিনা দিছে এরকম।
আচ্ছা বন্ধুরা, তো ওরা এখানে এই তিতুমির কলেজের সামনে, তো ওদেরকে আমরা পেয়েছি। তো এখানে আমার এক ফ্রেন্ড যে নাম হচ্ছে শামীম, তো এখানে ওদেরকে দেখতে পেয়ে ওদেরকে জিজ্ঞাসা করলো যে ওরা ওদের যে সার্বিক এখন সাধারণ পরিচয় যে যেটা আছে, তো সেটা দেখে তারা এগুলা বলতেছে যে তাদের ঘরে মানে তারা এই ব্রিজে এখানে একটা তিতুমির কলেজের সামনে একটা ব্রিজ আছে, তো এখানে আমরা ফুটওভার ব্রিজটা বলি, তো ফুটওভার ব্রিজ এখানে তারা থাকে নাকি। তো সে জিজ্ঞাসা করলো এখানে যে তারা কি খায় কি করে। তো তারা জিজ্ঞাসা করার পর তো তাদেরকে বললো যে তারা নাকি সকালে খাইতে পারে নাই, তো এখানে রাত্রেও খাইতে পারে নাই।
ঠিক আছে,
তো পরে পরক্ষণ সে জিজ্ঞাসা করলো যে তারা ঈদের জন্য কি কয়দিন আছে।
এটা কিন্তু সবাই দেখবো, অনেক মানুষ দেখবো। আবার অনেক মানুষ কিন্তু মনে করবে মনে করবো তখন কাছে আয়া বোনাস দিব, ওদের জামা কাপড় কিনে দিব, সব জায়গায় দিব, সব জায়গায়, সব জায়গায় সবাই তখন দেখবো।
তো পিছিটা বলার পরে যে বললো যে না, আমি আর ঈদের জামা লাগবে ঈদের জামা কাপড় কেনার জন্য। তো এখানে আমার ফ্রেন্ড এখানে তাদেরকে এই জামাগুলো কিনে দিয়েছে। তো বন্ধুরা, হ্যাঁ বলো, তোমার নাম কি?
রানা।
তোমার নাম কি?
তোর নাম?
মোহাম্মদ আসাদুল।
তুমি কি করো?
আসাদুল।
আমি এখানে বাঙালি ঠিক আছে।
আর তোমার নাম কি?
রানা।
কি?
রানা।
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 হ্যাঁ,
তুমি এখানে কোথায় থাকো?
পড়াই।
তোমার নাম কি?
মোহাম্মদ আলী হাসান।
মোহাম্মদ।
আলী হাসান।
আলিয়া।
তুমি কি এদের সাথে থাকো নাকি?
হ্যাঁ
বন্ধু।
তো তোমরা কি তোমরা কি তিন বন্ধু নাকি?
হ্যাঁ।
তো তোমরা এখানে যে এই তোমরা যে এই গিফটগুলো পাইছো, যে যে এই জামা কাপড়গুলো পাইছো, তো তোমাদের মানে অনুমতিটা কিরকম? তোমরা কি কখনো ভাবছিলা যে এই জামা কাপড়গুলো হঠাৎ করে পেয়ে যাবা?
জি না,
তো তোমাদের কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে।
অনেক খুশি লাগতেছে।
তো তোমরা কি ভাইকে কিছু ধন্যবাদ বলতে চাও?
ভাই ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা তো বন্ধুরা, ওরা এটার জন্য মানে তৈরি ছিল না, তো আমি এটা যে আপনারা যে প্রথমে ভিডিওগুলো দেখেছিলেন, তো সেটা আমি মূলত হাইড করে ভিডিও করেছিলাম। তো তাদের আমি তাদের যে অনুমতি নিয়ে তারপর আমি তাদের এই ভিডিওগুলো আপলোড করতেছি। তো বন্ধুরা, এখানে আপনারা অনেকেই ভাবতে পারেন যে এই ভিডিওগুলো আমরা তাদেরকে শুধু টাকা দিয়ে করে দেখেছি বা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওগুলো করেছি। তা আসলে না, তো কি কারণে আমরা এই জিনিসটা করেছি বা তাদেরকে জামা কাপড়গুলো কিনে দিয়েছি, তো আমার বন্ধুর মুখে শুনুন, তো বলো।
হ্যাঁ, আসলে সত্য কথা বলতে যে এই ওদের জামা কাপড় কিনে দেওয়ার উদ্দেশ্য লোক দেখানো না। আমি আর আমার বন্ধু এই কলেজ গেটে বসেছিলাম, তারপর হঠাৎ ওর সাথে দেখা হলো। যে ওর সাথে দেখা হলো, দেখা হওয়ার পর ওকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া কেমন আছো? ও আমাকে বললো যে ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ও ছোট মানুষ, আমি ওকে বললাম ভালো আছো, ও আমাকে উল্টা প্রশ্ন করলো ভাই আপনি কেমন আছেন? ও তো নাও বলতে পারতো। তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে ভাই কি খাইছো সকালে? ও বললো যে ভাই কিছু খাই নাই। একটা পরোটা খাইছে, দুপুরে কিছু খায় নাই। আপনি একবার চিন্তা করে দেখেন যে যদি আপনি সকালে একটা পরোটা খেয়ে থাকেন, দুপুরে যদি কিছু না খান, তখন আপনার কেমন লাগবে? ঠিক আছে, ওরা কিন্তু চাইলেও কারো কাছ থেকে কিছু খাইতে পারতেছে না, নিজ থেকে কিছু করতে পারতেছে না, ওর কাছে টাকা নাই, সামর্থ্য নাই। সেহেতু তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখন কি খাইছো, রাত্রেবেলা কি খাইছো? ও বলতেছে যে ভাই একটা সিঙ্গারা খাইছি। একটা সিঙ্গারা না, একটা সিঙ্গারা খাইছি, আর পাশে একটা কুকুর ছিল, ওই কুকুরটাকে অর্ধেক দিছো না আপনি?
দুইটা ছিল তোমার কাছে সিঙ্গারা? ওর কাছে ওর কাছে দুইটা সিঙ্গারা ছিল, ও চাইলে কিন্তু দুইটা খেতে পারতো, ওর খিদা লাগছে, কারণ ও দুপুরে খায় নাই। তা আমি চিন্তা করে দেখলাম যে ওর ভিতর যে মানবতাটা আছে, যে আমি একটা খাইতেছি, কুকুরটা হয়তো না খায় আছে, যে ওরও একটা দিই। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে মানুষ এত এত টাকা কামাচ্ছে, কোটি কোটি টাকা কামাচ্ছে, কিন্তু ওই মানুষের ভিতরে কিন্তু আন্তরিকতাটা নাই যে আমি খাইতেছি আর অসহায় একজন মানুষকে দেই, বা আমরা মানুষ দিয়ে উদাহরণ দিই যে একটা গরিব মানুষের পাঁচটা টাকা দিই বা দশটা টাকা দিই, কিন্তু ওর ভিতরে কিন্তু ওই আন্তরিকতাটা আছে যে আমি একটা কুকুরে দেখতেছি, হয়তোবা আমি ওকে দিলে হয়তোবা রাতে খেতে পাবে। তা আপনি আমার কাছে ওই জিনিসটা ভালো লাগে যে হয়তোবা ও অর্ধেক ও একটা খাইছে, কুকুরকে একটা দিছে, এদিক দিয়ে একটা জিনিস ভালো লাগছে। তারপর ও আমাকে কি বললো হঠাৎ যে ভাই ঈদ কতদিন আছে? হ্যাঁ, আমার কাছে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ মনে হলো যে ঈদ কতদিন আছে। ও আমার বলতেছে, আমি ওকে প্রশ্ন করলাম যে তোর ঈদ নিয়ে এত কিন্তু কি টেনশন? ও বললো যে ভাই আমি জামা কাপড় কিনবো, প্যান্ট কিনবো, শার্ট কিনবো, এগুলো লেগে টাকা জমাইতে হইব না। এখন আমি ওকে কি বলছিলাম বলতো একটু, যে তুই কি কি কিনতে চেয়েছিলি ঈদে?
আমি এটা কিনতে চাইছিলাম একটা প্যান্ট, একটা গেঞ্জি, একটা শার্ট, একটা জুতা, একটা চশমা, একটা ঘড়ি।
হ্যাঁ, আর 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 সবকিছু কেনা হয়েছে? এখন খুশি আছিস তো?
হ্যাঁ,
এখন তোর কি কি ইচ্ছা ছিল?
ভাই আমার ছেলে জুতা কেনার জন্য কেনার জন্য আর ফুল প্যান্ট কেনার জন্য আর একটা শার্ট কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন তুই খুশি আছিস তো? হ্যাঁ, তারপর তোর
আমার একটা শার্ট কেনার ইচ্ছে ছিল আর প্যান্ট।
একটা শার্ট কেনার ইচ্ছা ছিল, একটা প্যান্ট পাইছিস তো? এখন কেমন লাগতেছে যে মানে নতুন জামা কাপড় পায়া কেমন লাগতেছে যদি একটু জানাইতি তাহলে মনে করবে তোদের খুশি মানে আমার খুশি, ঠিক আছে না?
মন অনেক খুশি লাগে। আমার মনটা এখানে খুশি খুশি লাগতেছে।
মনটা খুশি খুশি লাগতেছে, তোর কেমন লাগতেছে?
ভাই আপনি যখন কিনে দিয়েছেন ভাই আমার আগেই অনেক খুশি হয়েছে।
আমার খুব ভালো।
একটা জিনিস, আচ্ছা এক তোদের জন্য দোয়া করি তোরা অনেক বড় হ, ঠিক আছে? আর মনে কর যে কাজ কাম কর বা পড়ালেখা কর, যেভাবে আল্লাহ তোদেরকে চালানোর জন্য ভালোবাসে, ঠিক আছে? আর যদি কোনো সময় যদি কিছু প্রয়োজন হয়, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবি যে ভাই এটা লাগবে ওইটা লাগবে, আল্লাহ আমার যতটুকু তৌফিক দান করুন আমি তোদের জন্য অতটুকু করার চেষ্টা করবো, ঠিক আছে? যদি দশ টাকা চাস, দশ টাকা না দিতে পারলে পাঁচ টাকা দিব, ঠিক আছে? হ্যাঁ, তোরা কোন সময় মন খারাপ করে থাকবি না যে আমার আব্বু আম্মু নাই, হ্যাঁ কেউ নাই আমার দুনিয়াতে, তা মনে করবি যে আমার আল্লাহ আছে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।